নারী চরিত্র কতটা জটিল যদি একটু বলো।
নারী চরিত্র কতটা জটিল সেটা আমার অভিজ্ঞতা বলতে গেলে ভোর হয়ে যাবে। তো আপাতত 2 ঘন্টা 12 মিনিটের হয়তো ছবি, সেটা তোমরা দেখো এবং দেখলেই বুঝতে পারবে যে নারী চরিত্র বেজায় জটিল কেন। And I hope you will like it.
Real লাইফে জটিল না রিয়েল লাইফ?
দুটোই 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 দুটোই। দেখো
তোমার লাইফটা খুব জটিল, আমি বুঝতেই পারছি। এত আমাদেরকে জটিল বলছো, তোমরা আগে সবার আগে একটা কথা বলো তো, যে তোমরা তো ট্রেলার দেখলে আজকে, তো তোমাদের কি ট্রেলার দেখে মনে হলো নারীরা জটিল?
যে
আচ্ছা,
একটাই না এসছে একটা মহিলার থেকে, আর পুরুষের থেকে কোনো না আসেনি। Thank you so much.
ঐন্দ্রিলা দি, মাঝে মধ্যে আমি দেখছি যে দাদা খুব ক্ষেপে যাচ্ছে, কেন গো এটা হচ্ছে?
কেন হচ্ছে এটা? দাদাই বলতে পারবে, আমি কি করে বলবো?
না, অনেক অনেক পরিস্থিতিতে খেপতে হয়, কিছু করার নেই, এবং রিয়েল রিল দুটোতেই। কিন্তু দেখো, আমি এটাই বলতে চাই, রিয়েল লাইফ নিয়েই তো রিয়েল লাইফটা তৈরি হয়। আমরা রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সের থেকেই আমরা রিল বানাই। তো এবার দেখা যাক, তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে। এবং it is, এবং খুব প্রাসঙ্গিক ছবি, খুব প্রাসঙ্গিক। আমরা মজা করে বলছি অনেক কিছু ঠিকই, কিন্তু লাইফের জার্নির এমন এমন সিচুয়েশন দেখতে পাবে প্রত্যেকটা বাঙালি রিলেট করতে পারবে।
ঐন্দ্রিলাদি, মহাদেবের থেকে পাওয়ার পেয়ে তোমার মন কি?